ইংরেজি ক্যাপিটাল অক্ষর এফ কিভাবে শিখতে হয় তা দেখব। সোজা পাশাপাশি শুধু দুইটা দিলে এফ হয়ে যায়। এই এইভাবে এখানে তোমরা প্র্যাকটিস করতে পারো ঠিক এইভাবে, যেখানে হাত ঘুরিয়েছিলে সোজা, তারপর পাশাপাশি দুটো দিলে এফ হয়ে যায়। আবার দেখাচ্ছি, এই হলো এফ। জি, এইভাবে ঘুরে এসে একটু পর্যন্ত এনে সিটা লিখে, একদম তোমরা যেভাবে সি লিখেছো সিটা পর্যন্ত লিখে যাক পাশ থেকে একটা দাগ মিলিয়ে দিলে জি। সি লিখে এভাবে সির মতো লিখে তারপর পাশ থেকে একটা দাগ মিলিয়ে দিলে হয়ে গেল জি। সি লিখে পাশ থেকে একটা দাগ মিলিয়ে দিলে হয়ে গেল জি। এবার আসি ক্যাপিটাল লেটার এইচ। এখানে একটা দাগ সমান, এখানে একটা দাগ উপর থেকে নিচে, পাশ থেকে মাঝামাঝি থেকে একটা দাগ মিলিয়ে দিলে হয়ে যাচ্ছে এইচ। এই এভাবে মাঝখান থেকে দাগটা মিলিয়ে যাবে এইচ। সোজা দাগ, সোজা দাগ, মাঝখান থেকে মিলে গেলে এইচ। আবার দেখাচ্ছি, এই এভাবে দুটো দাগ পাশাপাশি মাঝখান থেকে ধরে এভাবে মিলিয়ে দিলে ক্যাপিটাল লেটার এইচ হয়ে যাচ্ছে। আই অত্যন্ত মজার এবং সোজা, জাস্ট একটি সোজা দাগ দিলেই আই। উপর থেকে দুটো দাগ, ছোট্ট করে দুটো দাগ দিতে পারো, সোজা, নিচে একটা ছোট দাগ, উপরে একটা ছোট দাগ, হয়ে গেল আই। এই ছোট দাগ, ছোট দাগ হয়ে গেল I. J, J অনেক সুন্দর এবং ছোট, এই হলো জে, এই হলো জে, এই জে, জে। এবার আমরা শিখব ক্যাপিটাল অক্ষরের কে। সোজা দাগ, এভাবে একটা বাঁকা দাগ, যেটা তোমরা শিখেছিলে কিভাবে বাঁকা দাগ দিতে হয়। এই একটা উপর থেকে বাঁকা দাগ, নিচ থেকে একটি বাঁকা দাগ, হয়ে গেল কে। সোজা দাগ, এ পাশ থেকে উপর থেকে একটা বাঁকা দাগ অথবা নিচ থেকে একটা দাগ, হয়ে গেল কে। সোজা দাগ, এখান থেকে মাঝখান থেকে ধরে একটা উপর থেকে দাগ দিতে পারো এভাবে, আবার মাঝখান থেকে ধরে নিচ থেকে এভাবে দাগ দিয়ে দিলে হয়ে গেল কে। আমি আবার দেখাচ্ছি, সোজা দাগ মাঝখানে ধরে উপর দিকে নিয়ে যাব, আবার মাঝখানে সেই একই বিন্দুতে ধরে নিচের দিকে নিয়ে নামিয়ে নিয়ে আসবো, হয়ে গেল ক্যাপিটাল অক্ষরের সুন্দর কে।
আবার সোজা দাগ, মাঝখানে ধরবো, উপরে এভাবে নিয়ে যাব, মাঝখানে ধরবো, নিচে নিয়ে আসবো, হয়ে গেল কে। এল, জাস্ট একটু সোজা দাগ, পাশাপাশি একটা দাগ, নিচ থেকে পাশাপাশি একটা সমান দাগ দিয়ে দিলে হয়ে গেল এল। একটা সোজা দাগ দিব, উপর থেকে নিচ পর্যন্ত নামাবো, শেষ থেকে এভাবে ধরে পাশাপাশি নিয়ে যাব, হয়ে গেল এল। উপর থেকে নিচে একটা সোজা দাগ টানবো, শেষ বিন্দু থেকে ধরে পাশাপাশি নিয়ে যাব হালকা, হয়ে গেল এল। এবার আমরা যাব capital letter M A. M, এই, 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 এভাবে উপর থেকে এভাবে নামবো, উপরের মাথা থেকে ধরে নিচে নামবো হালকা, আবার উপর থেকে নিচে মিলিয়ে দিব, আর উপর থেকে নিচে একটা সোজা বাড়াবো, নিচে লাইন টানলেই হয়ে গেল এম। সোজা লাইন, উপর থেকে একটু হালকা নিচে, আবার এখান থেকে একটা হালকা নিচে দাগ দিব, উপর থেকে জাস্ট মিলিয়ে নিচে আগের মতো একটু সমান দাগ দিয়ে দিলেই হয়ে গেল এম। আবার দেখাচ্ছি, এটা একটু কঠিন, তারপরও কোনো সমস্যা নেই, একটু প্র্যাকটিস করতে হবে তোমাদের। এম প্রথমে সোজা, তারপর উপর থেকে নিচে পারবো একটা হালকা নিচে একটু লাইন টানবো, বাঁকা মিলিয়ে দিলাম, উপর থেকে নিচে নিচে একটা লাইন টানলাম, হয়ে গেল এম। এবার আমরা যাচ্ছি এন এ। সোজা লাইন, বাঁকা, উপর থেকে কোনাকুনি একটি লাইন, উপর থেকে সোজা নিচ বরাবর কোনা লাইনটা মিলিয়ে দিব, হয়ে গেল একটি ক্যাপিটাল এন। সোজা লাইন, বাঁকা, উপর থেকে নিচ পর্যন্ত একটি লাইন, উপরে মিলিয়ে দিলাম এন। বেশি উঁচু নিচু করা যাবে না, নাহলে লিখতে সৌন্দর্য হারিয়ে যাবে। এই, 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 এই। ও হচ্ছে সম্পূর্ণ একটা ডিমের মতো, অথবা তোমরা বলতে পারো কমলা লেবুর মতো, জাস্ট গোল এরকম চাঁদের মতো। হাতটা যে কোনো একটা বিন্দুতে ধরে গোল করে শুধু ঘুরিয়ে দাও, হয়ে গেল ক্যাপিটাল অক্ষরের এম। ও আবার যে কোনো একটা জায়গায় ধরে গোল করে ঘুরিয়ে দিয়ে পুরোটা মিলিয়ে দিলেই হয়ে গেল ও।